আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমি দোয়া করি ভালো থাকেন। আমি আজকে অবস্থান করতেছি কিশোরগঞ্জ জেলা, কটিয়াদি থানা, লোহাজুরি ইউনিয়ন, ঐরাদর বাজার। এই ঐরাদর বাজারে আজকে অবস্থান করতেছি। এখানে বিশাল আকৃতির একটি তেঁতুল গাছ। এই তেঁতুল গাছটি দেখার জন্য আমরা ছুটে আসছি। আসলে এই তেঁতুল গাছটি দেখার জন্য বিভিন্ন জেলা থেকে বিভিন্ন সময় লোক এসে এটা পরিদর্শন করে যায়। আমার মনের ধারণা, এমন তেঁতুল গাছ কয়েকটি জেলা খুঁজলে একটি পাওয়া যায় কিনা সন্দেহ আছে। কিন্তু আপনি জানলে অনেক খুশি হবেন যে, অবাক হবেন যে এই গাছটি বিরাল আকৃতি। এটি রাস্তার উপরে এই গাছটি অবস্থান। এই গাছটির আনুমানিক এখানকার স্থানীয় সূত্রে জানা গেছে বয়স পাঁচশো থেকে ছয়শো বছর বয়স হতে পারে। আর এটি অনেক বড় আকার ছিল। অনেক ডালাগুলি নিস্তেজ হয়ে যাওয়ার কারণে এই গাছটি আকারে অনেকটা ছোট হয়ে গেছে। তারপরেও আপনার আমার দৃষ্টির আকারের চেয়ে অনেক বড়। আমরা নিজ চোখে না দেখলে বিশ্বাস করতামই না, কিন্তু আসলে বিশ্বাস করতেই হয়েছে, কারণ আপনারা এখানে সরজমিনে পরিদর্শন করতে আছি। আর এই গাছে কিন্তু এখন তেঁতুলে পুরা ভরপুর, পুরা মৌসুমেই তেঁতুলের একদম গাছ ছেয়ে যায়। আসলে এই তেঁতুল নেওয়ার জন্য এই এলাকাবাসীর অনেক শিশু কিশোররাই প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই গাছতলায় তারা সময় দেয়, শুধু এই গাছের তেঁতুল নেওয়ার জন্য, তেঁতুল খাওয়ার জন্য। আপনিও একদিন চলে আসেন এই ঐরাদর বাজারে, কটিয়াদি উপজেলা, এই তেঁতুল গাছটি পরিদর্শন করার জন্য। আসলে দেখলে আপনিও অবাক হয়ে যাবেন। আমি নিজেই দেখে অবাক হয়ে গেছি। এই মন তেঁতুল গাছ কয়েকটি জেলায় আছে কিনা আপনার আমার দৃষ্টিতে পড়ে না। সকলে ভালো থাকবেন, সকল সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।